নমস্কার বন্ধুরা, Priya Job Updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত চাকরি প্রার্থীদের আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলতে চলেছি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কেপি কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের এক্সাম ডেট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে তোমাদের অফিসিয়ালিভাবে চলে আসলো একটা নোটিশ, যেটা এইমাত্র পাওয়া আপডেট। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের এক্সাম ডেট সম্পর্কিত একটা নোটিশ, যেটা তোমাদের wbp পরীক্ষা আগামী আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখে হতে যাচ্ছে। সর্বপ্রথম সবার আগে তোমাদের এই চ্যানেলের মাধ্যমে আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি হেল্পফুল হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই Priya Job Updates ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক করবে এবং তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কেননা আজকে শেয়ারটি অত্যন্ত জরুরি প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশনটি। তো বন্ধুরা, তোমরা দেখেছো বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা ডেট অফিসিয়ালিভাবে কিন্তু পাবলিশ করা হচ্ছে সেই নোটিফিকেশনটি, যেখানে তোমাদের wbp এবং তোমাদের কেপি কনস্টেবল লেডি কনস্টেবলের এক্সাম ডেট সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশনটা কিন্তু ভাইরাল করা হচ্ছে। তো যেটার রিক্রুটমেন্ট আমি বলবো সেটা হচ্ছে এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four, এবং আরেকটি বলবো সেটা হচ্ছে recruitment to the post of lady constable and constable in Kolkata Police two thousand twenty four. এই দুটি নোটিফিকেশনের যে এক্সাম ডেট, সেই এক্সাম ডেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের এক্সাম ডেট, এক্সাম টাইম। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফুল নোটিফিকেশন নয়, এটা একটা শর্ট নোটিফিকেশন, যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল বলো বা বিভিন্ন যে সমস্ত ইনস্টাগ্রাম তারপরে টেলিগ্রামের গ্রুপগুলো থাকে, সেই গ্রুপগুলোতে এই নোটিফিকেশানটা কিন্তু রিলিজ করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে এক্সাম টাইম বলা হচ্ছে বারোটা P M to one P M, অর্থাৎ twelve P M to one P M, অর্থাৎ বারোটা থেকে একটার মধ্যে তোমাদের এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং তোমাদের যেটা কিন্তু বলে দেওয়া রয়েছে কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ, অর্থাৎ Kolkata police two thousand twenty four update probably. এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে প্রবাবলি, অর্থাৎ সম্ভবত একটা ডেট বলা রয়েছে। এটা যে একেবারে তোমাদের অফিসিয়াল আপডেট সেটা কিন্তু নয়, এখানে স্পষ্ট করে কিন্তু বলে দেওয়া রয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ।
এটা তোমাদের একটা প্রবাবলি ডেট বলে দিয়েছে, এটা তোমাদের অফিসিয়ালি আপডেট নাও হতে পারে। তো এখানে বলা হচ্ছে আঠেরোই August Kolkata police constable exam, অর্থাৎ তোমাদের আগস্ট মাসের আঠেরো তারিখ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর একটা অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ West Bengal police constable and lady constable two thousand twenty four. এখানে তোমরা দেখতে পাবে এক্সাম ডেট বলে দেওয়া রয়েছে আঠাশ সাত দু হাজার চব্বিশ, প্রবাবলি এক্সাম টাইম বারোটা থেকে একটা পিএম। তবে এখানে এই নোটিশটি ফেক না রিয়াল সেই বিষয়ে আমি কথা বলবো। তোমরা নিশ্চয়ই কিন্তু আশা করি তোমরা অন স্ক্রিনে দেখেই বুঝে নিয়েছো এটা সম্পূর্ণ ফেক নোটিশ, কেননা এর আগেটাতে লেখা ছিল Kolkata police constable and lady constable two thousand twenty four, আর এখানে লেখা রয়েছে West Bengal police constable and lady constable two two thousand twenty four. তো আমরা জানি যে wbp র যে কনস্টেবল ভ্যাকান্সিটা বেরিয়েছিল সেই ভ্যাকান্সি রিলেটেড। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ recruitment to the post of constable in West Bengal police two thousand twenty four. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পুলিশের যে পোস্ট সেটা হচ্ছে কনস্টেবল, এখানে কিন্তু কোনো লেডি কনস্টেবল উল্লেখ করা নেই। আর আমরা যদি সেই নোটিশটা দেখি তাহলে এখানে তোমরা দেখতে পাবে নোটিশটিতে বলে দেওয়া রয়েছে এই যে West Bengal police constable and lady constable two thousand twenty four, অর্থাৎ এটা সম্পূর্ণটাই ফেক। এরা তোমরা একেবারে সিরিয়াসলি মাইন্ড নেবেন না, কেননা এটা সম্পূর্ণ ফেক অফিসিয়াল নোটিশ, ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, এটা সম্পূর্ণ ফেক নোটিশ। তো আমি টাইটেলে এই জন্যই দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের বুঝতে যাতে কোনো অসুবিধা না হয়। আর একটা কথা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যে এক্সাম সেটা তোমাদের ভোটের পর হবে, তবে এটা তোমরা ধরে রাখতে পারো পুজোর প্রাক মুহূর্তে চলে যাবে, সেপ্টেম্বরের আগে তোমাদের কোনো মতেই এক্সাম হবে না। যতদূর সম্ভব আমরা টার্গেট করতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের আগস্ট মাসের লাস্ট উইক কিংবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তো নাগাদ তোমাদের wbp এক্সামটা নেওয়া হবে, not K P constable and lady constable without, অর্থাৎ তোমাদের K P constable and lady constable যে এক্সাম সেই এক্সাম ব্যতীত তোমাদের এই এক্সামটা নেওয়া হবে, সেটা তোমাদের পরে নেওয়া হবে। শুধুমাত্র wbp কনস্টেবলের এক্সামটাই আগে নেওয়া হবে, যেটুকু আমরা আপডেট পেয়েছি। তাছাড়া আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি, আমি আমাদের উচ্চপদস্থ যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে আমরা শেয়ার করেছি এই নোটিশটি, অর্থাৎ এই স্ক্রিনশটটি, যেটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হচ্ছে, এখনও কিন্তু ভাইরাল হচ্ছে। তোমরা দেখতে পাবে প্রত্যেকটা অফিসিয়াল সাইট খুললে তোমরা যদি সার্চ করো যে West Bengal police constable exam date, সেটা কিন্তু বলে দেওয়া হবে প্রবাবলি আঠাশ সাত দু হাজার চব্বিশ বারোটা থেকে একটা। এটা কিন্তু প্রত্যেকটা সাইটে এখন দিয়ে দেওয়া হচ্ছে। তবে এটা তোমাদের বলে রাখি, এটা সম্পূর্ণ ফেক নিউজ, এটা তোমরা সিরিয়াসলি মাইন্ডে কোনো সময় নেবে না। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আর তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সামটা সেটা কিন্তু একেবারে স্বচ্ছতার সহিত নেওয়া হবে, এরকমই কিন্তু আমি আপডেট পাচ্ছি। একেবারে তোমাদের যেমনটা তোমাদের চাইছো ঠিক সেই মতনই নেওয়া হবে। আমরা দেখেছিলাম পিএসসি বলো, এসএসসি বলো, প্রত্যেকটাতে কিন্তু দুর্নীতি হয়েছে। তবে পুলিশ ডিপার্টমেন্টে এখন পর্যন্ত কোনো দুর্নীতি হয়েছে কিনা তা আমার জানা নেই। তবে ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তোমাদের স্বচ্ছতার সহিত এক্সামটা নেওয়া হবে এবং তোমাদের হুট করে কিন্তু যে কোনো সময় কিন্তু পিআরবি বোর্ড প্রকাশ করে দেবে। এইভাবে নোটিফিকেশান রিলিজ করবে না যে আজ পরীক্ষা, কাল পরীক্ষা বা ওটা মাসের এত তারিখে পরীক্ষা হতে যাচ্ছে, এমনটা কিন্তু তারা কোনো সময় করবেন না, যেটুকু আমরা জানতে পেরেছি। শুধুমাত্র তোমাদের সুবিধার্থে, তোমাদের ভালোর জন্যই যে কোনো মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে। তবে এটাই একটা সমস্যা যে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই টাইটেলে দেখেই ক্লিক করেছিলে যে West Bengal police K P exam date দু হাজার চব্বিশ প্রকাশিত হয়ে গেল নোটিফিকেশান, যেটা কিন্তু আমি তোমাদের এইভাবে থামলে দিয়েছি যাতে প্রত্যেকটা প্রার্থীরা এভাবে ক্লিক করুক এবং তাদের সঠিক সত্যতা যাচাই করতে পারুক। তো ফ্রেন্ডস, যেটা তোমাদের জানাবার বিষয় সেটা হচ্ছে তোমাদের W B P K P exam date এখন পর্যন্ত ঘোষণা হয়নি, এটা সম্পূর্ণ ফেকভাবে ছড়ানো হচ্ছে। তো সর্বপ্রথম সবার আগে তোমাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে। আর তোমাদের কি মতামত এক্সাম ডেট সম্পর্কিত অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।